আমার দারুস সালামের বাইরা রে, আমিরুল মুমিনিন হযরত ওমর রাতের অন্ধকারে খাদ্য গুদামের কাছে যাইয়া ওই খাদ্য গুদামের দারোয়ান রে বলে, ও দারোয়ান, ভিতরে কি আছে তাড়াতাড়ি রেডি কর, আটার বস্তাটা আমি ওমরের মাথায় উঠা দে, আমি ওমর নিজে আটার মাথার বস্তাটা নিয়া এই আটার বস্তা আমি মাথায় নিয়ে চইলা যাব। দারোয়ান বলে, আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের শাসক, আপনি বস্তা মাথায় নিলে কেমন হয়? দেন কোন জায়গায় নিতে হবে আমারে বলেন, আমি বোঝাটা মাথায় নেই, আপনারে পৌঁছায় দিই। ওমর বলে, ময়দানে মাহশারে আমার বাপের বোঝা তো তুই মাথায় নিবি না, তাহলে দুনিয়ার ভিতরে এই আটার বস্তাও তোরে মাথায় নিতে হবে না, দে এই বস্তাটা আমি কারো কাছে দিব না, আমি ওমরের মাথার ভিতরে উঠায় দে। আল্লাহু আকবার। হযরত ওমর নিজের মাথার ভিতরে আটার বস্তা উঠা কিছু খেজুর নিয়ে রওনা হয়ে গেলেন দারোয়ানকে সাথে নিয়ে। ওই মরুভূমির মাঝখানে ওই ঝুপড়ি ঘরের ভিতরে তাঁবুর ভিতরে মহিলার দরজার সামনে তারা ওমর সালাম দিছে। মহিলা এবার ঘরের দরজাটা খুইলা দিছে, মহিলার সামনে আটার বস্তা দিছে, খেজুর দিছে, নেন মা, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিলাম, আপনারা কেন আমিরুল মুমিনিন ওমর কি আপনাদের বিষয়গুলো জানে না? মহিলা বলে, আমি ময়দানে মাহশারে ওমরের নামে মামলা দায়ের করব, ওমরের গলায় গামছা লাগা টানতে টানতে আল্লাহর আদালতে দাঁড় করায় দিব। আমিরুল মুমিনিন ওমর ক্ষমতার মসনদে না বৈশা তোমার ক্ষমতার মসনদে বসা দরকার ছিল। মহিলা তো আর জানে না, এটাই তো হযরতে ওমর। ওমর নিজের পরিচয়টা গোপন রাখছেন, কারণ তৎকালীন জামানায় তো ফেসবুক মোবারক ছিল না যে ফেসবুকের বরকতে সবাই দেখতে পারবে ওই আমেরিকার প্রেসিডেন্টকে, রাশিয়ার প্রেসিডেন্টকে। ওই জামানায় তো আর এই যুগ ছিল না। যুবক, মহিলা তো আর ওমরকে চিনে না। মহিলা বলে, ক্ষমতার মসনদে ওমর না বৈশা তোমার বসা দরকার ছিল। ওমর এবার দিয়া ঘরের বাইরে যায় দাঁড়ায় রইছে। খাদেম বলে, আমিরুল মুমিনিন আপনি কি যাবেন না? ফজরের নামাজের সময় হয়ে যাচ্ছে, আজান হয়ে যাবে, আপনাকে তো নামাজের ইমামতি করতে হবে। নেতা কারে বলে, নেতা কারে বলে, নেতা ময়দানেও নেতা, মসজিদেও নেতা, নেতা কারে বলে, নেতা জানাজার সামনে গেলেও নেতা, নেতা সব জায়গায় নেতা থাকবে। আমার বাংলাদেশের ভিতরে যদি কোরআনী আইন থাকতো, আমার বাংলাদেশের ভিতরে যদি কোরআনের শাসন কায়েম হয়ে যাইত, কোরআনের রাজ কায়েম হয়ে যাইত, এদেশের ভিতরে দুর্নীতি থাকতো না, এদেশের সম্পদ চুরি কইরা বিদেশে আর পাচার করতে পারতো না। যুবক বন্ধুরা, ও কলিজার টুকরা বাবাজিরা, তোমরা তৈরি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও। আমরা যতদিন বাঁচবো এ কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা?
যুবক ভাইয়েরা, আমিরুল মুমিনিন ওমর বললেন, দাঁড়াও, যেই বাচ্চাদের চোখে আমি পানি দেখছি ওদের মুখে হাসি না দেখা আমি ওমর এই জায়গা থেকে যাব না। খাবার তৈরি হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে খেজুর দিতেছে, বাচ্চাগুলা খায় আর আনন্দে হাসে আর বলে, মা গো, মনে হয় এইটা কোনো মানুষ না, মানুষ না, আল্লাহ মনে হয় ফেরেশতা পাঠায় দিছে। আরো আসতে বলেন। এত দামি একটা কথা শুনাইলাম, সুবহানাল্লাহর আওয়াজ নাই। এবার যদি বলি সুবহানাল্লাহর আওয়াজ হবে? আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। দাঁড়ান, বইলা লই এরপরে সুবহানাল্লাহ। ওই বাচ্চাগুলা বলতেছে, মা গো, মনে হয় এটা কোনো মানুষ না, এটা মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠায় দিছে। বাচ্চাগুলোর মুখে হাসি ফুটছে খাবার পায়া। এবার ওমর চইলা গেছে মসজিদে নববীতে যায় ফজরের নামাজের ইমামের মুসাল্লায় দাঁড়ায় ওমর যখন নামাজের ইমামতি করলেন, নামাজের ইমামতি শেষ কইরা হযরতে ওমর মুসল্লিদের অভিমুখ হইয়া, ওমর কোনো কথা নাই, ওমর মুসল্লিদের অভিমুখ হয়ে জানায় দিছে, তোমরা তাড়াতাড়ি প্রশাসনের লোকেরা রেডি হয়ে যাও, তোমরা অমুক মরুভূমির মাঝখানে তাঁবুর ভিতরে একজন মহিলা আছে, বিধবা মহিলা, তাকে বলবা হযরত ওমর তোমাকে তলব করছে, এই মুহূর্তে যেতে হবে, যদি স্বেচ্ছায় আসতে না চায় তাকে তোমরা জোর করে নিয়ে আসবা, রাষ্ট্রীয় ফরমান। যখন প্রশাসনের লোকেরা মহিলার ঘরের দরজার সামনে যায় সালাম দিছে, ওমর আপনারে তলব করছে, এমন আদেশ এমন ইনফরমেশন আমাদেরকে দিয়া দিছে, আপনি যদি যাইতে না চান আপনাকে জোর করে এখান থেকে নিয়ে যাওয়া হবে। এই কথা শুই না মহিলার কলিজায় তো আর পানি নাই। হায় হায়, রাতের অন্ধকারে যেই যুবক খাবার দিয়া গেল, আমি তো ওই যুবকের কাছে ওমরের বিরুদ্ধে বলছিলাম যে ক্ষমতার মসনদে ওমর না থাইকা তোমার থাকার কথা। যুবকও বলছিল ওমরের সাথে তার ভালো সম্পর্ক আছে, না জানি আবার ওই যুবক ওমরের কাছে কিছু বইলা দিছে। মহিলা ভয়ে থরথর করে কাঁপতেছে, চোখের পানি দিয়া বলে, আল্লাহ আমি তো এমন কোনো অপরাধ করি নাই যে আমাকে জোর করে নিয়ে যাবে, আমি স্বেচ্ছায় যাইতে না চাইলে জোর করে নিয়ে যাবে, এমন আদেশ জারি হয়ে গেছে। মহিলা কান্দের বলে, মালিক রে, আমি একজন শহীদের বিবি, আমারে তুমি বাঁচাও রে আল্লাহ, আমার ইজ্জতের হেফাজত কইর আল্লাহ, আমি তেমন কোনো অপরাধ করি নাই, এমন কোনো পাপ তো আমি করি নাই, আমারে প্রশাসনের লোকজন এইভাবে নিয়ে যাবে, আল্লাহ জানি না কি এমন কাজ আমি করছি, আমার জানা মতে এমন তো কোনো অপরাধ আমি করি নাই, আল্লাহ তুমি আমারে বাঁচাও। মহিলা কানতে কানতে রওনা দিছে গো বাবা। মহিলা যায় আর আল্লাহরে ডাকে, কলিজার পানি শুকায় গেছে গো বাবা। যুবক ভাইরা রে, ওই মহিলা মসজিদের নববীর কাছাকাছি যখন চইলা গেছে, এই দিক দিয়ে মসজিদের নববীর ভিতরে নবীর সাহাবীরা ফজরের নামাজের পরে যারা বসে আছে সবাই একজন আর একজনের দিকে তাকায়, না জানি আজকে কার গর্দানটা চইলা যায়। কারণ হযরত ওমর রাতের অন্ধকারে বিভিন্ন এলাকায় যায়, এলাকার খোঁজ খবর নেয়, না জানি কোন অপরাধ তার নজরে পড়ছে, না জানি আজকে কি বিচারটা হয়ে যায়। একজন আর একজনের দিকে তাকাইতেছে, পুরা মসজিদ স্তব্ধ হয়ে গেছে। ও যুবক বন্ধুরা, ওই মহিলাটা মসজিদ নববীর কাছাকাছি আইসা মহিলা দূর থেকে তাকায় দেখে মিম্বারের ভিতরে যারে দেখা যায় ওই চেহারাটা তো আমার চেনা চেনা লাগে, মনে হয় তারে দেখছিলাম রাত্রে যেই যুবকটা আমার বাসায় খাবার দিয়ে আসলো ওইটাই তো মনে হয় সেই যুবক, চেহারাটা তো চেনা চেনা মনে হয়। ও যুবক বন্ধুরা, মসজিদে নববীর কাছাকাছি যাইয়া এবার হযরত ওমর নিজে চেয়ার থেকে দাঁড়াইয়া একটা গামছা হাতে দিয়া ওই মহিলার হাতে গামছাটা দিয়া ওমর চোখের পানি ছেড়ে দিছে। ও মা, এই নেন গামছা দিয়া দিলাম, আমি ওমরের গলায় গামছা লাগাইয়া কি বিচার করবেন দুনিয়ায় বিচার কইরা দেন, এরপর ময়দানে মাহশারে আল্লাহর আদালতে আমার আসামির কাঠ গড়ায় দাঁড় করায়েন না, আমার নামে আল্লাহর আদালতে মামলা দিয়েন না। মাগো, কি বিচার করার দুনিয়া আমার বিচার করে দেন। ও যুবক বন্ধুরা, একমাত্র তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় থাকার কারণে অর্ধজাহানের শাসক হইয়া আল্লাহরে কি পরিমাণ ভয় করে। আজকে যদি আমার দেশের যুবকদের ভিতরে, আমার দেশের মুরব্বীদের ভিতরে, আমার দেশের আলেমদের ভিতরে, সকলের দিলের ভিতরে যদি তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় চইলা আসে, তাহলে দিনের আলোতেও গুনাহ করা যাবে না, রাতের অন্ধকারেও গুনাহ হবে না। যুবক রে, এজন্যই তো আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার ইমানদারীরা আমি আল্লাহরে ভয় করবা, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদেরকে বন্ধু বানায় নাও। ও যুবক বন্ধুরা, আজকে তুমি কার পিছে চললা? তুমি বেনামাজির পিছনে ছুটছো, তুমি কার পিছনে ছুটছো? বন্ধু বানাইবা, সত্যবাদীরে বন্ধু বানাও, নামাজিরে বন্ধু বানাও, আল্লাহওয়ালারে বন্ধু বানাও। ও যুবক বন্ধুরা, তাহলে আমরা আল্লাহকে ভয় করব, আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করব না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই তাফসিরে জালালাইন কিতাবের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই শরহুস সুদূর নামক কিতাবের ভিতরে আল্লাহর ওলি তাকওয়ার ব্যাখ্যা লিখতে গিয়ে একটা ঘটনা তিনি উল্লেখ করেন। মায়ের পেটের তিনটা সন্তান, তিনজন ইমানদার ভাই, তারা তার জামানার নবীর উপর ঈমান আনছে। ও যুবক বন্ধুরা, ইমানদার তিনটা ভাই একমাত্র আল্লাহর উপরে ইবাদত করে, আল্লাহর উপরে ঈমান আনছে, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না। জালিম শাসক তার দেশের ভিতর আইন কইরা দিছে, আমার দেশে কেউ আল্লাহর নাম নিতে পারবা না, দেশে থাকতে হইলে আমার পায়ের সামনে মাথা নত করতে হবে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। আমাদের এই কেরানীগঞ্জে দাঁড়ায় যদি কেউ মাইক্রোফোন হাতে নিয়ে বলে এই এলাকায় থাকতে হলে মসজিদে যাইতে পারবা না, আল্লাহরে আল্লাহ বইলা ডাকতে পারবা না, আমরা যা বলবো তাই শুনতে হবে, আমাদের পার সামনে মাথাটা নত করতে হবে, এমন কোন ডিগলার দিয়া ওই নেতাকে সুস্থ অবস্থায় বাড়িতে যাইতে পারবো? আরো জোরে বলেন, পারবো? এই দারুস সালামের একজন রিক্সা চালক জুতা নিয়ে দাঁড়ায় যাইব যে আমি এলাকায় ভাড়া থাকতে পারি, রিক্সা চালাইতে পারি, জুতা দিয়া বাইরে তোর মতো নেতার চান্দি ফাটায় ফেলবো। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান যতদিন বাঁচবে একমাত্র আল্লাহকে ভয় করবে। আল্লাহ ছাড়া মুসলমান কাউকে ভয় পায় না, আল্লাহ ছাড়া মুসলমান কারোর সামনে মাথা নত করতে পারে না। মর্দে মুজাহিদের মতো আওয়াজ দিয়া দেখায় দিবা, যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার এই কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, দল মত নির্বিশেষে ওই নাস্তিককে হাতের নাগালে পাইলে ওরে জুতার মালা উপহার দিতে কে কে রাজি আছো? হাতগুলা দেখা দাও। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাকবীরের আওয়াজ দিতে হবে। এই আওয়াজটা আল্লাহ প্রদত্ত একটা পাওয়ারের নাম। মুসলমানের বোমা কামান লাগে না, আল্লাহ প্রদত্ত একটা পাওয়ার আল্লাহ দিয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জন্মের পরে ডান কান আল্লাহু আকবার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? জন্মের পরে বাম কানে আল্লাহু আকবার আছে না নাই? প্রতিদিন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন পাঁচবার আল্লাহু আকবার বলে ঘোষণা দেয়। কিছুক্ষণ আগেও ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করলেন, ইমাম সাহেব হাত বাঁধছে কি বললা? সুবহানাল্লাহ। কি বলছে? ফজরের সময় কি বলবে? যারা নামাজ পড়েন তারা জবাব দেন সর্বোচ্চ আওয়াজ দিয়া। ফজরের সময় ইমাম সাহেব হাত বন্ধ কি বললা? জোহরে বান্দে কি বললা? আসরে বাদে কি বললা? মাগরিবে বান্দে কি বললা? আপনি একা একা নামাজ পড়লে হাত বাঁধেন কি বইলা? এমন কি এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, শেষ বিদায়ের জানাজা, ওই দিনও আল্লাহু আকবার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে মুসলমান জন্মের পরে আল্লাহু আকবার, মুসলমান জন্মের পরেই ডান কানে আল্লাহু আকবার, বাম কানে আল্লাহু আকবার। প্রতিদিন মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ঘোষণা দেয় আল্লাহু আকবার। যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উদিত হয়, যে দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য অস্তমিত যায়, এদেশের ভিতরে কোরআন থাকবে, ইসলাম থাকবে। নাস্তিকগুলা যারা কোরআনকে মাইনাস করতে চাইছে, যারা আমার নবীর শানে কটাক্ষ করে, আমার নবীর নিয়ে বেয়াদবি করে, ওই নাস্তিকগুলা টিকতে পারবে না। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আমরা মুসলমান এ কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। কে কে রাজি আছেন? হাতগুলা দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা, ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। ইমানদার তিনটা ভাই তারাও জানায় দিছে, আল্লাহ ছাড়া আমরা কারো সামনে মাথা নত করব না। দারুস সালামের বাইরা রে, জালিম বাদশাহী সংবাদ পাইয়া ইমানদারদেরকে হাত করা লাগাইয়া রাজ দরবারে গ্রেফতার কইরা নিয়ে আসছে। এবার জালিম বাদশা বলে, এই যুবক, শুনলাম তোমরা নাকি আমার হুকুমের বিরুদ্ধে চইলা গেছো, তোমরা নাকি আল্লাহর গোলামি করবা, আল্লাহ ছাড়া তোমরা নাকি কারোর সামনে মাথা নত করবা না। ইমানদার কারে বলে? ইমানদাররা বলে, বাদশা যা শুনছেন সত্যি শুনছেন, আমরা একমাত্র আল্লাহর সামনে মাথা নত করব, আল্লাহ ছাড়া এ পৃথিবীতে কারোর সামনে মাথা নত করব না। আল্লাহু আকবার। জালিম বাদশা বলে, একটারও কিন্তু বাঁচতে দিব না, সবগুলারে দুনিয়া থেকে বিদায় করে দিব। ইমানদাররা বলে, বাদশা আপনার ক্ষমতা আছে, আপনার বাহিনী আছে, অর্থ আছে, আমাদের ক্ষমতা নাই, আপনি যা মন চায় করতে পারেন, তবে আমাদের ঈমান আছে, আমাদের দিলের ভিতরে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় আছে, আল্লাহ ছাড়া আমরা কারোর সামনে মাথা নত করতে পারবো না। এবার জালিম বাদশা বলে, এই বড় ডেগ আনো। স্যার দাগ ডেগ দিয়ে কি করব? বলে, ডেগের ভিতরে তৈল গরম করো, একটা একটারে দইরা দইরা তৈলের ভিতরে ফেলে দিবা, আমি দেখতে চাই ওদের ইমানের তেজ কত। এবার যখন বড় ডেক আনছে গো বাবা, বড় ডেকাই না তৈল গরম করতেছে, তৈলগুলা ফুটন্ত ভাতের মতো, ভাত যখন রান্না করলে উতরানোর সময় টকবক টকবক করতে থাকে, এইরকম ফুটন্ত তৈলগুলা টকবক টকবক করে উতরাইতেছে বাবা। ওই অবস্থায় বড় ভাইটাকে দইরা ওই ফুটন্ত তৈলের ভিতরে ছাইরা দিছে গো বাবা। মুহূর্তের ভিতরে এ বডি থেকে গোশতগুলা আলাদা হয়ে, হাড্ডিগুলা আলাদা হয়ে গেছে, গোশতগুলা মোমের মতো গইলা গইলা খসিয়া খসিয়া পড়ে গেছে।
ও যুবক, তুমিও তো ঈমান আনছো, আমিও তো ঈমান আনছি, তুমিও তো আল্লাহর গোলামি করো, আমিও আল্লাহর গোলামি করি, তুমিও মসজিদে যাও, আমিও মসজিদে যাই। আমরা মসজিদে যাওয়ার কারণে, আল্লাহু আকবার বলার কারণে আমাদেরকে কেউ চর থাপ্পড়ও মারে না, কিন্তু ইমানদার তাকায় দেখো, আল্লাহর উপর ঈমান আনার কারণে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কারণে দুনিয়া থেকে তাকে বিদায় করে দিল। এবার দ্বিতীয় ভাইটাকে ছেড়ে দিবে। দ্বিতীয় ভাইটা চোখের পানি ঝরায় কান্না করতেছে। বাদশা বলে, বুঝেছি তোমার মনে হয় জীবনের প্রতি মায়া আছে, যাও তুমি যদি আমারে সেজদা দাও তাহলে তোমারে মুক্ত কইরা দিব। এবার দ্বিতীয় ভাইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও বাদশা, আমি আমার জীবনের মায়ায় কান্দি না, তাহলে কেন তুমি কাঁদো? তোমার চোখে কেন পানি দেখা যায়? ইমানদার দ্বিতীয় ভাইটা ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আমি এই জন্য কান্না করি, আমার এই সাড়ে তিন হাত বডির ভিতরে আমার আল্লাহ একটা মাত্র প্রাণ দিছে, আপনি যখন একবার আমার ডেগের ভিতরে ছাইরা দিবেন আমার প্রাণটা তো বের হয়ে যাইব। আমি চিন্তা করতেছি আমার আল্লাহ যদি আমার এই সাড়ে তিন হাত বডির ভিতরে একশোটা জীবন দিত, আমি একশো বার আল্লাহর রাস্তায় জীবন দিয়া আমার আল্লাহরে বুঝায় দিতাম, আল্লাহ আমি তোমারে কতটা ভালোবাসি। ও বাদশাহ, আপনি দেখতেছেন আমার বড় ভাইটা ফুটন্ত তৈলে পুইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেল, আর আমি দেখতেছি আমার বড় ভাইটা ডেগের ভিতরে পইরা জান্নাতের মেহমান হয়ে গেল। দেরি কইরেন না, দেরি কইরেন না ও বাদশাহ, আমার আমার বড় ভাইয়ের সাথে তাড়াতাড়ি জান্নাতের মেহমান বানায় দেন। এবার দ্বিতীয় ভাইটাকেও ফুটন্ত তৈলের ভিতরে ছেড়ে দিল গো বাবা। আহারে, এবার ছোট ভাইটাকে তৈলের ভিতরে ফেলে দিবে। হঠাৎ করে একজন মুক্তি প্রযুক্ত মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশা নামদার, সব সময় মারলে জিতা যায় না, কোন কোন সময় মারলেও কিন্তু হারে। কথা বলেন ঠিক কিনা? সব সময় মারলে জিতা যায় না, কখনো কখনো মারলেও কিন্তু হাইরা যায়। ও বাদশা, আপনি এই ছোট ভাইটাকে তৈলের ভিতরে ছাইরেন না। বলে কি করব বাদশা নামদার, আমার কাছে বুদ্ধি একটা আছে। বলে কি? বলে চল্লিশ দিন সময়টা আপনি আমারে দিবেন, চল্লিশটা দিন আমার মেয়ের সাথে একই রুমের ভিতরে ইমানদার যুবকের আমি রাইখা দিব। চল্লিশটা দিন একটা যুবক আর একটা যুবতী একই রুমের ভিতরে থাকলে অটোমেটিক আমার মেয়ের প্রেমে পড়ে যাবে। আমার মেয়ের প্রেমের ফান্দে ফালায়া ওরে ইমান হারা বানায়া আপনার সামনে আমি নিয়ে আসবো। দেন আমারে চল্লিশ দিন সময় দেন, কারণ আপনি যেইভাবে মারতেছেন এইভাবে মারলে এমনও হইতে পারে আপনার আশেপাশে যারা আছে সবাই দেখবে তিনটা যুবক স্বেচ্ছায় সজ্ঞানে স্বেচ্ছায় জীবন দিয়া দিল, বাদশার সামনে মাথা নত করলো না। তার মানে বোঝা যায় ফুটন্ত তৈলের ভিতরে পইরা জীবন দেওয়ার মধ্যেই কামিয়াবি, বাদশার পায়ে সেজদা দেওয়ার মধ্যে কামিয়াবি নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ যেই জায়গায় মুসলমানের রক্ত ঝরে ওই জায়গায় কালিমার পতাকা উড্ডীন হয়। সিরিয়ার ভিতরে তাকা দেখেন, সিরিয়ার ভিতরে মুসলমানের রক্ত ঝরছে, সিরিয়ার ভিতরে মুসলমানের মসজিদগুলা বোম্বিং করে উড়া দিছে, সিরিয়ার ভিতরে মুসলমান ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে করে মারছে, মুসলমানের রক্ত সিরিয়ার জমিনে লাগছে, সিরিয়ার জমিনে কালিমার পতাকা আল্লাহ উড্ডীন করছে। কথা বলেন ঠিক কিনা? তাকা দেখেন সারা পৃথিবীর ভিতরে আফগানিস্তানের দিকে তাকা দেখেন, যে আফগানের ভিতরে মুসলমানের রক্ত ঝরছে, যে আফগানের ভিতরে মুসলমানদেরকে পাখির মতো গুলি করে করে মেরেছিল, সেই আফগানে কালিমার পতাকা উড্ডীন হয়েছে। সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, ওই দিল্লিতেও কালিমার পতাকা উঠবে। সেদিন বেশি দূরে নয়, আমেরিকার হোয়াইট হাউসেও কালিমার পতাকা উড্ডীন হবে। সেদিন বেশি দূরে নয়, আমার সোনার বাংলাদেশে কালিমার পতাকা উড্ডীন হবে। যুবক তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। কে কে রাজি আছো? হাতগুলো দেখতে চাই।
তাকবীর! নারে তাকবীর! ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার বলেন তো।
আল্লাহু আকবার,
তাকবীর একটা আমি দিই, আমার সাথে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? রেডি? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দাঁড়ান, মেম্বার সাহেব চলে আসছে মাশাআল্লাহ। মেম্বার সাহেব যেহেতু আইসা বসে, মেম্বার সাহেবের সামনে একটা পরীক্ষা হয়ে যাও। বিবাহিত যারা আছেন বিবাহিত ভাইরা আল্লাহু আকবার বললেন, আর অবিবাহিত যারা তোমরা একটু সিরিয়ালটা পরে আসবে। যুবক, আজকে মেম্বারের সামনে একটা পরীক্ষা তোমরা দিবা। মেম্বার মাইকও লাগাইছে, তার কমিটির অনেকগুলা মাইক লাগাইছে। রানা ভাইরা শুনলাম দুই চার এলাকায় আজকে খবর হয়ে যাইব। যদি যুবকদের আজকে আওয়াজটা কম হয়, দুই চার এলাকায় খবর হবে দারুস সালামের যুবকদের টেম্পার শেষ, অগলগে আর সম্পর্ক করা যাইব না, মান সম্মানের ব্যাপার। যুবকরা রেডি হও। আগে বিবাহিত যারা তার আওয়াজ দেন নারায়ে তাকবীর। এটাকে বিবাহিত না অবিবাহিত? মাশাআল্লাহ অনেক আওয়াজ, এটা বারবার ওদিকে টার্নিং লয় কিনলি দইরাও রাখতারি না। এবার অবিবাহিত যারা যুবক ভাই তোমাদের সিরিয়াল রেডি? অবিবাহিত ভাইরা রেডি? নারায়ে তাকবীর। না মাশাআল্লাহ ঠিক আছে, মোটামুটি শীতের ভিতরেও ঠিক আছে। যুবক, বৃদ্ধ, বিবাহিত, অবিবাহিত, উপরে নিচে, বসা দাঁড়ানো, সবাই একসাথে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তফা, আমার নেতা তোমার নেতা। এমন একজন নেতা বানাও যেই নেতা পুরা জিন্দিগি উম্মতের লাইগা কানছে গো বাবা, যেই নেতা পেটটা পুরে খাবারটা খায় নাই, যেই নেতা পুরাটা রাত্র বিবিদেরকে দেয় নাই উম্মতের লাইগা, যেই নেতা এখনো পর্যন্ত রওজায় আথারে শুইয়া এই উম্মতের লাইগা কান্দে, যে নেতা ময়দানে মাহশারে যেদিন ভাই ভাইরে চিনবো না, বাপ ছেলেরে চিনবো না, দুনিয়ার নেতারা কোথায়, কর্মীরা কোথায়, পীরেরা কোথায়, মুরিদেরা কোথায়, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। ওই দিনও একটা নেতা পাইবা সিজদায় পড়ে বলতে থাকবে রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের মাফ করো। আল্লাহু আকবার। হে যুবক ভাইরা, হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। এবার মন্ত্রী বলে, বাদশা নামদার ইমানদার এই ছোট্ট যুবকটারে তৈলের ভিতরে ফালায়েন না, কি করব? বলে চল্লিশ দিন সময় দেন। দিলাম তোমারে চল্লিশ দিন সময়। এবার মন্ত্রী ওই ইমানদার যুবকরে নিয়া বাড়িতে যায়, মেয়েরে ডাক দিছে, মারে এদিকে আয়, বাদশার কাছে বলছি তোর সুর রূপ লাবণ্য বয়ান করছি, তোর দিকে যে তাকায় চোখ ফিরাইতে পারে না। ওমা, ইমানদার যুবকের সাথে তোর একই রুমের ভিতরে চল্লিশ দিন রাখবো, যেইভাবে পারস কলা কৌশল কইরা এই ইমানদার যুবকের ইমান হারা বানায়া চল্লিশ দিন পরে আমার সামনে নিয়ে আসবি, বাদশার পক্ষ থেকে পুরস্কার পাইবো। মেয়েটা বলে, এটা কোনো ঘটনা হইল? দাও এক রুমের ভিতরে পাঠায়া। একই রুমের ভিতরে পাঠায়া দিছে, কোনো কিছুর অভাব নাই, ঘরের দরজা লাগায়া দিছে, মন্ত্রী জানায়া দিছে, মারে ঘর থেকে বের হওয়া লাগবে না, যা দরকার বলবি সময় মতো রুমের ভিতরে পৌঁছায় দিব। একই রুমের ভিতরে চল্লিশটা দিন পার হয়ে গেছে গো বাবা। চল্লিশটা দিন পর এবার মন্ত্রী তার মেয়েরা ডাকছে, মারে একই রুমের ভিতরে মুসলমান ইমানদার যুবকের সাথে চল্লিশটা দিন কাটাইলি, তোদের ভিতরে অনেক কিছুই হয়েছে, ওমা কি কি হয়েছে আমারে কিছু শোনা, কিছু কারগুজারি বল, বাদশার সামনে দাঁড়ায় এত বক্তব্য দিতে হবে। মেয়েটার মাথাটা নিচের দিকে দিয়ে শুধু কান্দে গো বাবা, কোনো কথা বলে না। এবার মন্ত্রী বলে, মারে আমি তোরে কানতে বলি নাই, আমি বলছি যুবকের সাথে কি কি হয়েছে আমারে কিছু ঘটনা বল। মেয়েটা কান্দে আর বলে, বাবা গো আমি ইমানদারের নাম শুনছি গো বাবা, জীবনে ইমানদার দেখি নাই, যেই যুবকের সাথে একই রুমের ভিতরে আমারে থাকতে দিলা, চল্লিশটা দিন পার হয়ে গেল বাবা গো, এই চল্লিশটা দিনের ভিতরে কত দামি দামি গহনা পইরা, দামি দামি সাজসজ্জা কইরা যুবকের সামনে দাঁড়াইছি। এই যুবকের আমার দিকে আহ্বান করছি, যুবকটা আমার দিকে তাকায় নাই, তাকায় নাই বাবা। যুবকটা মাথাটা নিচের দিকে দিয়া কান্দার বলে, বোন রে, আমার আল্লাহ আমার চোখ দিছে, এই চোখটারে আমি নাপাক করতে পারবো না। এই চোখ দিয়ে আমি আল্লাহর কোরআন দেখব, এই চোখ দিয়া দেখা দেখা মসজিদে যাব, এই চোখ দিয়া জান্নাতে যাইয়া আমি আমার আল্লাহরে দেখব, আমি আমার আল্লাহরে দেখব। বোন রে, আমি এই চোখটা নাপাক করতে পারবো না। আমার ভিতরে আছে আল্লাহর ভয়, তাকওয়া থাকার কারণে একই রুমের ভিতরে থাইকাও যুবক যুবতীর দিকে তাকায় না। আমার আল্লাহ এমনি এমনি বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার ইমানদারেরা আমি আল্লাহরে ভয় করবা, যে দিলের ভিতরে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয় হাসিল হয়ে যায়, ওই দিল দিনের আলোতেও গুনাহ করে না, ওই দিল রাতের অন্ধকারেও গুনাহ করতে পারে না। আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, গো বাবা, ইমানদার যুবকটারে যখন চল্লিশ দিন পার হয়ে গেল, মেয়েটা কোনোভাবে প্রেমের ফান্দে ফালাইতে পারে নাই। এবার মন্ত্রী ডাক দিয়ে বলে, ওর চোখের সামনে দুইটা ভাই মারা গেছে, মনে হয় মাথায় সমস্যা হয়ে গেছে, যা তোরে সময় আরো বাড়ায় দিলাম। এবার যুবকটা পাশ থেকে শুনতেছে, সময় তারে আরো বাড়ায় দিল। এবার যুবকটা সেজদায় পইরা যায় নামাজে বইসা চোখের পানি দিয়া কান্দে আর বলে, মালিক রে, আমারে এই আযাব থেকে রক্ষা করো। একই মায়ের পেটে তিনটা ভাই জন্ম নিলাম, দুইটা ভাই জান্নাতে চইলা গেল, জীবন দিয়া জান্নাতের মেহমান হয়ে গেল, আমারে কেন রাইখা দিলা? আমারও আমার ভাইদের সাথে ওই জান্নাতের মেহমান বানাও, জান্নাতের মেহমান বানাও মালিক রে, আমারেও নিয়ে যাও। মেয়েটা পিছন দিক থেকে এই কথাটা শুই না, মেয়েটা দৌড়ে আসছে বাইরে, তুই একা যাস না, একা যাস না, যেই আল্লাহর গোলামি কইরা তুই জান্নাতে যাইতে চাও, ও ভাই আমি ওই আল্লাহর গোলামি করতে চাই, আমারেও রাস্তা দেখা দে, কোন তরিকায় চললে আমি ওই আল্লাহরে পাইব। ও আমার দারুস সালামের ভাইরা, ও আমার বাপ হারা ভাইরা, ও আমার মা হারা ভাইরা, আমি জানি না এই মজলিসে তোমাদের কার কার বাবা নাই, আমি জানি না এই মজলিসে কার কার মা বাইচা নাই। যুবক রে, তুমি নিয়ত করছো বুড়া হইবা, এরপরে নামাজ ধরবা, বুড়া হইবা, এরপরে চিল্লায় যাইবা, বুড়া হইবা, এরপরে মসজিদের কর্নারে বইসা থাকবা। ও যুবক, তোমার মতো প্রতিদিন কত যুবকের মৃত্যুর সংবাদ আসে রে বাবা, এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই। ও যুবক বন্ধুরা, তুমি যে বুড়া হইবা এর তো কোনো গ্যারান্টি নাই। এই মুহূর্তে তুমি মরতে পারো, আমি শরীয়তপুরীও মরতে পারি রে ভাই। আজকের এই মাহফিল আমি মনিরুল ইসলাম শরীয়তপুরীর জীবনের শেষ মাহফিল।